Hello guys, welcome back to my channel Sabirul vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের জন্য আবার আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আরে দাঁড়াও দাঁড়াও, Sujapur এ নতুন চমকে নতুন একটা ওপেনিং হয়ে গেল, এম বাজার। তো এটা আজকেই উদ্ঘাটন হয়েছে। আর এটার ঠিকানা হচ্ছে Sujapur বাজারের পার্শ্বে, ফ্রেশ ফুড বাজারের পার্শ্বে। এটা আজকে নতুন হলো, এখানে অনেক কিছু নতুন নতুন অফার আছে। তো গাইস তোমরা কি করছো, ভিডিওটা যে যেখান থেকে দেখছো দেখো পুরোটা, আর দেখে নাও পুরোটা আমি এখানে দেখাচ্ছি। আর এখানে যদি একটা টি শার্ট নাও, একটার সঙ্গে একটা টি শার্ট ফ্রি আছে। তো তোমরা তাড়াতাড়ি আসো আর এখানে এসে কেনাকাটা করো। আর এটা যদি তুমি মালদার দিক থেকে আসো তো পড়বে এটা ডান সাইডে, আর যদি কালিয়াচকের দিক থেকে আসো তো এটা পড়বে বাঁ সাইডে। তো কি করছো গাইস, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তো গাইস দেখো তোমরা ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর এখানে একটা সুন্দর মুহূর্ত গাইস, আমি এদেরকে চিনি না, আমার এরা ভিডিও দেখে, আমার ফ্যান ফলোয়ার গাইস, এদেরকে নাকি আমার ভিডিও সেই লাগে। তো আমাকেও খুব ভালো লাগলো, আনন্দ লাগলো এদের কথা শুনে। অনেক এদের মতো চার পাঁচজন অনেকজন এসেছিলো, একজন নম্বর নিয়ে গেল, বললো দাদা তোমার সঙ্গে ভিডিও বানাবো। সেই এই মুহূর্তগুলো না অনেক দারুণ লাগে। আর এটা হচ্ছে গাইস লেডিস কম্পাউন্ডার, দেখে নাও ভালোভাবে। আর জামা কাপড়গুলো দেখো, এখানে সুন্দর সুন্দর মেয়েদের টি শার্ট আছে, প্যান্ট আছে। দেখো আমি দেখাচ্ছি, এই তো সুন্দর সুন্দর প্যান্ট, আরও অনেক কিছু টি শার্ট। তো তোমরা কি করছো, সবাই আসো, অবশ্যই অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে গাইস, এসে এখান থেকে কিনে যাও। আর এটা হচ্ছে Sujapur এ, ঠিকানাটা তো বললাম। আর যারা যেখান থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sabirul 75X, একটু সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আমি তোমাদের নতুন নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরাও আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, তোমাদেরকেও ভালো লাগবে। তারপর গাইস এখানে দেখে তো বুঝতেই পারছো, আমি আর বন্ধু একটু মজা করে নিলাম আর একটু এই সাইডটা ঘুরে নিলাম। তারপর দেখতে অবশ্যই আমাকে হেভি লাগলো, আর কাপড়গুলো ভালো লাগলো, টি শার্ট প্যান্টগুলো একটার সঙ্গে একটা টি শার্ট ফ্রি। তোমরাও আসো অবশ্যই এখান থেকে কেনাকাটা করে যাও। আর এটা হচ্ছে আমাদের Sujapur এ বাজারের পাশে, একদম ফ্রেশ ফুড বাজারের সাইডে একদম। আর আমার বাড়ি গাইস Sujapur এই, তোমরা তো এটা ভালোভাবে জানো।
আর ব্লগটা দেখতে থাকো, আর তোমরা অবশ্যই আসো, এখান থেকে এসে কেনাকাটা করে যাও। আবার এখানে এসে মিট হয়ে গেল আমির ব্লগারের সঙ্গে। লাও আমির দা, কিছু বলে দাও আমার চ্যানেলের জন্য।
আমি কিছু বলবো না, বললেই বিবাদ হয়ে যাবে।
বললে বিপদ হয়ে যাবে, হ্যাঁ। তো গাইস, এখন আমাদের এম বাজার ঘোরা শেষ। আমি আর বন্ধু বাইরে এলাম, দুজন দুটো কর্নেটো কিনলাম আর খাচ্ছিলাম আর ভাবছিলাম বাড়ি যাব। তারপর বাড়ি যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরাও আসো এখানে এম বাজার, Sujapur বাজারের পাশে এসে এখান থেকে কেনাকাটা করে যাও, অবশ্যই ভালো লাগবে। আর আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই এরকম ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। আমিও তোমাদেরকে নতুন নতুন ব্লগ দেবো অবশ্যই। এখান থেকে আমি ব্লগটা শেষ করছি, আর ধন্যবাদ তোমাদেরকে।